আল্লাহর নবী, আপনি যেটা সর্বপ্রথম দেখতে পেলেন, এক ব্যক্তি যেন চিত হয়ে শুয়ে আছে, অপরজন যেন তার মাথায় তার পাথর দিয়ে যেন তার মাথাকে চৌচির করা হচ্ছে। এই ব্যক্তির শাস্তির কারণ এটাই, এই ব্যক্তি দুনিয়ার বুকে কোরআন শিক্ষা গ্রহণ করেছে, কোরআনকে জানার পর যেন কোরআন তেলাওয়াত করে নাই, কোরআনকে জানার পর যেন কোরআন অনুযায়ী যেন আমলে পরিণত করে নাই। তার মানে যারা আলেম আছেন, যারা সাধারণ পাবলিক আছেন, মহিলারা যারা আছেন, এক কথায় যারা কোরআন পড়তে জানেন, আমাদের সমাজের ভিতরে যেন কিছু ভাইরাস দেখা দিয়েছে, মহিলাদের ভিতরে আছে, ছেলেদের ভিতরে তাই আছে। যখন রমজান মাস আসবে তখন যেন কোরআন তেলাওয়াত করে, যখন রমজান মাস পার হয়ে গেল, মসজিদের তাকে কোরআনটাকে যেন সাজিয়ে রেখে দিল, আবার যখন রমজান মাস আসবে তখন যেন কোরআনটাকে খোলা হবে। এই 11 মাস এইভাবে তাকে যেন সুসজ্জিত হয়ে আছে, আর এক আঙুল পরিমাণ যেন কোরআনের উপরে ধুলা পড়ে আছে। এই রকম যদি আপনার স্বভাব হয়, কোরআন পড়ার পর যদি আপনি কোরআন তেলাওয়াত না করেন, কোরআন জানার পর, তাহলে এই রকম ভাবে পাথর মেরে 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 যেন তাকে আঘাত করা হবে। দ্বিতীয়ত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা দেখতে পেলেন তন্দুর চুলার মতো, তন্দুর আখার মতো, ওপরটা যেন সংকীর্ণতা হয়ে আছে, ভেতরটা যেন প্রশস্ত রয়েছে, সেখানে নারী পুরুষ যেন চিৎকার করেছে, কান্নার আর্তনাদ শোনা যাচ্ছে। এরা হলো তারাই, এরা হলো সেই ব্যভিচার করনেওয়ালা, ব্যভিচার করনেওয়ালি পুরুষ এবং মহিলা, যারা দুনিয়ার বুকে জেনার মতন জঘন্য পাপে জড়িত ছিল। দুনিয়ার বুকে যারা জেনার মতন জঘন্য পাপে যারা জড়িত ছিল, তার মানে জেনার যে কতগুলো পাপের তা বিভাজন রয়েছে। একটা মহিলাকে উলঙ্গ করে দিন মোহর না দিয়ে তার সঙ্গে মেলামেশা করা, এটাই আমরা জানি জেনা। জি, এটাও জেনা। জেনার কত রকম বিভাজন রয়েছে। অন্তরের জেনা হয়, হাতের জেনা হয়, চোখের জেনা হয়, ফরেনের জেনা হয়, পায়ের জেনা হয়। যখন একটা মহিলা উলঙ্গভাবে যখন রাস্তায় বেরিয়ে যায়, যখন একজন পুরুষ তাকে দেখে অন্তর দিয়ে পরিকল্পনা করে, তার মানে এটা হলো অন্তরের জেনা। হাত দিয়ে ধরা হাতের জেনা, পা দিয়ে অগ্রসর হওয়া, এটাও যেন তার পায়ের জেনা। তার মানে জেনার বিভিন্ন ধরনের তা বিভাজন রয়েছে। এই রকম ভাবে যে যেই রকম ভাবে জেনার ভিতরে জড়িত থাকবে, তাকে উলঙ্গ করে পুরুষ নারীকে উভয়কেই যেন জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে। চলো ভাই।
আসসালামু আলাইকুম। মা বোনদেরকে বলছি, আপনারা সামনে এগিয়ে আসুন। মা বোনদেরকে বলছি, আপনারা সামনে এগিয়ে আসুন। আগে ফাঁকা আছে, যা বুঝতে পারলাম, রিপোর্ট আসছে। দিয়ে যারা পরে আসে ওদেরকে বসার জায়গা দিন। দয়া করে ফাঁকা জায়গাগুলো, সামনে ফাঁকা জায়গাগুলো পূরণ করুন। ছেলেরা আপনারা একটু চলে গিয়ে চলে, একটু এগিয়ে আসুন, একটু করে এগিয়ে ফাঁকা জায়গা পূরণ করুন। চলে আসেন, চলে আসেন।
যাই হোক, তার মানে যারা জেনার মতন জঘন্য পাপে যারা জড়িত, তারা খুব ভালো করে শুনে, উলঙ্গ করে পুরুষ নারী উভয়কে অপমান করে তাদেরকে জাহান্নামে ফেলা হবে। এটা হচ্ছে 2 নাম্বার, বুখারীর হাদিস। তারপরে 3 নাম্বার কারণ কি? আল্লাহ রাসূল বললেন যে একটা নদী দেখতে পেলাম, পচা দুর্গন্ধময় যুক্ত রক্তের নদী। সেই নদীতে মানুষ এত সাঁতার কাটছে, তীরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পাথর মেরে মেরে তাদেরকে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। তখন জিবরাইল বলেন, আল্লাহ রাসূল, এদের শাস্তির কারণ হলো এরা সুদ খেয়েছে। তার মানে সুদ খানেওয়ালা, সুদ দেনেওয়ালা, সুদ খানেওয়ালা, যারা সুদ খাবে, যারা সুদ দেবে, উভয় একই পাপী। যারা সুদ দিবে, যারা সুদ নিবে, এরা হচ্ছে একই পাপী, সমপরিমাণ গুনাহ। আজকে বর্তমান সমাজে আমরা যে টাকা অ্যাকাউন্টে লেনদেন করি, শতকরা আমাদের প্রত্যেক ব্যক্তির অ্যাকাউন্টে সুদের টাকা থাকে। যদি কালে এই সুদের টাকা ভক্ষণ করেন, তাহলে কত বড় পাপ, খুব ভালো করে বুঝেন। আল্লাহর নবী সুদের ব্যাপারে যত ভয়াবহতা করে বলেছেন, নোংরা করে বলেছেন, অন্য কোনো পাপের ব্যাপারে কিন্তু তা অতটা বলেন। কেমন? যেই ব্যক্তি 1 টাকা সুদ খাবে তো কতটা গুনাহ? না তো এর 70-70টা স্তর আছে। সব চাইতে নিম্ন স্তর, সব চাইতে ছোট যেটা পাপ, সেটা হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা। নাউজুবিল্লাহি।
70টা ভাগের ভিতরে সবচাইতে সর্বনিম্ন ছোট পাপ সেটা হচ্ছে মায়ের সাথে জিনা করার সমতুল্য পাপ। তাহলে এর এক নাম্বারটা কত হতে পারে? 1 টাকা সুদ খেলে এতটা পাপ হলে 1000 টাকা খেলে কত হবে? যারা লক্ষ লাখ লাখ টাকা সুদ খায় তাদের কত হবে? অসম্ভব ব্যাপার। তাহলে একবার চিন্তা ভাবনা করেন তো, এখনকার যারা সুদখোর আছে তাদেরকে যদি আপনি বলেন এই সুদখোর, অতটা রাখবেন না, অতটা রাগান্বিত হবে না, অতটা রাগান্বিত হবে না। সুদখোর আবার মনে করে যে আমার বাড়ি গাড়ি আছে, জমি জায়গা আছে, তো সে আরো অহংকার বশত আরো ভালো মনে করে। কিন্তু এই সুদখোরকে যদি আবার তাকে বলা হয় এই জেনাখোর, তার মানে সুদ খাওয়া মানে জেনাখোর। তাকে যদি জেনাখোর বলা হয় তাহলে তার রাগ হবে, মাথায় ব্যথা হবে। আর কিন্তু তাকে যদি বলা হয় জেনাখোর, তাহলে দেখেন কতটা পাপ, তখন তার মাথায় ব্যথা। তাহলে সুদখোরদের কি যে অবস্থা হবে আল্লাহই ভালো জানে। এই অবস্থা আমরা সকলেই যেন সুদ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ।